দুর্দান্ত একটা ম্যাচ, গোকুলাম কেরালা 1, mohunbagan 5, 5 গোলের মালা পরিয়ে দিল কিন্তু কেরালার এই দলটাকে। হ্যাঁ, আজকের ম্যাচ ছিল কিন্তু Gokulam Kerala versus Mohun Bagan super giant, যেখানে আমাদের ডিফেন্ডার মনস্টার রড্রিগেজ সে কিন্তু দুটো গোল করেছিল এবং আমাদের সবার কনসার্নিং প্লেয়ার সে হচ্ছে রবসন রবিনহো, তার কিন্তু 3টে হ্যাট্রিক হয়েছে, কিসের না অ্যাসিস্টের এবং একটি গোল, এবং আমাদের জেমি ম্যাকলারেনের দুটো গোল, টোটাল 5টা গোল। তো আজকের ম্যাচটা কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। কিন্তু আজকের ম্যাচটা দেখে এই জিনিসটা কিন্তু আমার মনে হচ্ছিল কেন কেন mohunbagan এই টিমটা নিয়ে এফসি খেলতে গেল না। সত্যি একটা দুর্দান্ত টিম ছিল গোকুলাম কেরালা, কিন্তু I league Joyee, almost I league জয়ী। অবশ্যই কিছু আই লিগের প্রবলেমের জন্য তাকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়নি, কিন্তু একটি I league জয়ী একটি টিমকে এইভাবে 5টা গোলের মালা পরানো মোটেও সহজ ব্যাপার নয়। তো mohunbagan আজকে খুবই সুন্দর খেলেছে, সমস্ত ডিপার্টমেন্ট, মিডফিল্ড, ডিফেন্স এবং অ্যাটাক খুবই সুন্দর খেলেছে এবং রবসন তার নিজের পায়ের জাদু দেখিয়ে দিয়েছে, ব্রাজিলিয়ান জাদু। তো আজকের ম্যাচটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে লাইভ লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, কারা কারা দেখেছিলে তারা তারা একবার হয়ে কমেন্ট করে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি এবং কমেন্টটা তোমরা এই জিনিসটা কিন্তু জানাবে যে তোমার কার খেলা সবথেকে বেশি ভালো লেগেছে mohunbagan ভার্সেস গোকুলাম কেরালার ম্যাচ। তো তোমাদের আর একটা নিউজ দেওয়ার আছে যে পরবর্তী mohunbagan হোক বা ইন্ডিয়ান যে কোনো ম্যাচ সমস্ত সবার আগে লাইভ পেতে ফ্রিতে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সবার প্রথমে আমরা এই চ্যানেলের লাইভ লিঙ্ক সম্পর্কে সমস্ত লিঙ্ক আপনাদের প্রোভাইড করে দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, জয় হিন্দ, বন্দে মাতরম।